আজকে গেছিলাম কুচবিহারে ঘুরতে। যাওয়ার টাইমে রাস্তাটা দেখো, ওই রাস্তায় ওয়েদারটা কি সুন্দর লাগছে, চারপাশে ধান ক্ষেত আর হচ্ছে মেঘলা আকাশ। দেখতে দেখতে আমরা গিয়ে কুচবিহার পৌঁছে গেলাম। এই দেখো কুচবিহার হেরিটেজ গেটটা। কুচবিহার ঢুকে প্রথমে চলে গেলাম আমরা মদনমোহন বাড়িতে। এই যে মদনমোহন বাড়িতে ঢুকে পড়লাম। ঢুকে পড়ার পরে সবার অবস্থা তো খারাপ। সেদিন ছিল এত রৌদ্র, কেউ পাকাতে পায়ে ফেলতে পারছিলাম না, কি গরমটাই না ছিল। পিছনে দেখো মদনমোহন বাড়িটা কি সুন্দর লাগছে দেখতে, তাই না? আস্তে আস্তে করে আমরা হেঁটে হেঁটে হাঁটতে হাঁটতে মদনমোহন বাড়িতে চলে গেলাম। চলে যাই, এই দেখো ছবি তুলে নিলাম, কিছুটা ভিডিও করছিলাম। দেখো উপরটা কি সুন্দর লাগছিলো, উপরে মেঘলা আকাশ আর চারপাশে সবুজে সবুজ, খুব সুন্দর লাগছিল দেখতে সেদিন ওয়েদারটা। তারপর আমরা চারপাশটা একটু ঘুরে টুরে আসলাম। ঘুরে টুরে আসার পরে দেখো সবার অবস্থা খুব খারাপ, ঘেমে একদম সবার অবস্থা খুব শেষ। তারপরে কিছুটা ভিডিও করলাম, ভিডিও করে কিছু ফটো তুললাম আমি আর আমার বান্ধবী। তারপরে আমরা এখান থেকে মদনমোহন বাড়ি থেকে বেরিয়ে আসলাম। বেরিয়ে আসার পর এখান থেকে বেরিয়ে আমরা চলে গেছিলাম রাজবাড়িতে। রাজবাড়িতে গিয়ে আমাদের সাথে যে দাদাটা ছিল সে কিছু টিকিট কাটতে গেলো আমাদের কয়েকজনের জন্য। তারপরে টিকিট টিকিট কাটার পরে আমরা চলে গেলাম সোজা রাজবাড়িতে। রাজবাড়িতে যাওয়ার পর সেখানে গিয়ে কিছুটা ভিডিও টিডিও করে এলাম। আর না, ঢোকার টাইমে ব্যাগ চেক করতেছিলাম আমাদের ব্যাগের মধ্যে কিছু আছে কি না। তো আমরা বলছিলাম ব্যাগের মধ্যে তো কিছুই নেই। আর এই দেখো আমরা আস্তে আস্তে মিউজিয়ামে চলে আসলাম। মিউজিয়ামে ভিডিও করা বারণ ছিল, তবু চুপচুপ করে লুকিয়ে চুরিয়ে আমরা ভিডিও করছিলাম। তোমরা কে কে এমন করো কমেন্টে জানিও। তারপর এখানে পুরোনো কিছু হেরিটেজ জিনিস ছিল, যেমন হাতির মাথা, তারপর কাঠের একটা রাজবাড়ি। তারপর উপরে আস্তে আস্তে হাঁটতে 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 চলে আসলাম। দেখো উপর থেকে রাজবাড়ির বাইরেটা কি সুন্দর লাগছিল দেখতে, তাই না? ওয়েদারটা সেদিন খুব সুন্দর ছিল, বললামই তোমাদেরকে আগে। তারপর রাজবাড়ির পিছনটা আসলাম, পিছনটাতে কিছু ভিডিও করলাম। আর এদিকে আমার বান্ধবী ভাবছিল আমি হয়তো ফটো তুলছি, ভিডিও করতেছি, ও এসে পোজ দিচ্ছিল। পোজ দেওয়ার পর লজ্জা পেয়ে চলে গেলো। তারপরে এসে কিছুটা ভিডিও করলাম, আবার কিছুটা সবার সাথে ফটো টটো তুললাম, রাজবাড়ির ফটো তুললাম। তো এই ছিল আজকে আমার কুচবিহার ঘোরা। তো কেমন লাগলো জানিও। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।